সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি রোজ শুক্রবার। আজকে আজকে হচ্ছে রঘুনাথপুর চেয়ারম্যানের গরুহাট। হাটটি হচ্ছে বরিশাল বিভাগের বাকেরগঞ্জ উপজেলার রঘুনাথপুর চেয়ারম্যানের গরুহাট। এই হাট থেকে আপনাদেরকে কিছু গাভীর এবং হচ্ছে বাচ্চা সহ গাভীর দামটা জানানোর চেষ্টা করব। তো এই পৃষ্ঠাতে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, গৃহস্থী মানুষ তাদের গরু বিক্রিতে নিয়ে আসছে। তো এই হাট থেকে আপনাদেরকে কিছু আহ গাভীর এবং হচ্ছে বাচ্চা সহ যে গাভীগুলো রয়েছে সেগুলো দামটা জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রাখছিলাম।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন বাচ্চা সহ। এটা কি বাচ্চা সাথে?
দামরা বাচ্চা।
ষাঁড় বাচ্চা যেটা বলে আর কি।
হ্যাঁ সার বাচ্চা।
বয়স কেমন এটা বাচ্চাটার?
বয়সে কত? আট মাস।
বাচ্চার বয়স আট মাস হয়ে গেছে।
হ্যাঁ সাত আট মাস হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে গাভীর বয়স কেমন? কয় দাঁত?
দাঁত ঝাড়া হয়ে গেছে, খারাপ বয়স।
খারাপ বয়সী। দুধ কেমন পাইছিলেন? এখন কি দুধ হয়?
দুধ দেড় দেড় সের দুধ হয়, প্রায় দেড় কেজি দুধ হয়।
এখন হয়? আচ্ছা, যখন বাচ্চা দিছিল তখন কেমন পাইছিলেন?
তখন দুই কেজি কমে গেছে, এখন বাচ্চা গাড়ি গাভিন হয় না।
মানে কমে গেছে। গাভীন আছে গরু? হয় নাই না? আজকে হাটের দাম কেমন চাইছেন?
দাম চাইছি পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি বলে,
পঁচাত্তর। হাটের দাম পঁয়ষট্টি বলতেছে। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
সত্তর হাজার হলে বেশি।
সত্তর। এটা কি আপনার ব্যবসায়িক গরু না আপনার পালা গরু?
পালা করে।
দর্শক, এই যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, ও একটা গরু বিক্রিতে নিয়ে আসছে, বিক্রি হয়ে গেছে। তো আপনাদের একটু গরুটা দেখাই। ছোট ভাই, যে গরুটা নিয়ে আসছো এটা তোমাদের গৃহস্থী গরুই?
হ্যাঁ,
আর এই যে বাচ্চাটা কি বাচ্চা, বকনা না ষাঁড়?
বক না।
বকনা। এটার বয়স কত মাস হয়েছে?
এই ধরেন ছয় মাস।
ছয় মাস।
পৌষ মাসে বিয়ে হয়েছে, পৌষ মাস।
কয় মাস হয়েছে স্যার?
পৌষ মাস হইতে হিসেব করেন
আপনি হিসেব করেন না, আপনি মুরব্বী মানুষ।
মাস, এই এক মাস
মানে দুই দুই মাস হয়ে গেছে, তিন মাস চলতেছে। আচ্ছা আচ্ছা। আর এই যে বড়টার বয়স কত? দাঁত কয় দাঁত? খারাপ হয়েছে না দাঁত হালাইন হয়ে গেছে।
দাঁত হালান হয়েছে
তো কত বিক্রি করছেন? কত? কয় হাজার?
পঞ্চাশ হাজার।
তিপ্পান্ন হাজার বিক্রি করছেন। আপনার গৃহস্থী গরু বিক্রি করে কি খুশি যে ঠিক আছে, দাম ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটা করতে পারে তো
ঠকছেন না জিতছেন, কি মনে হইতেছে আপনার? না, আপনার কি মনে হইতেছে যে গরু বিক্রি করে কি জিতছেন না ঠকছেন না ঠিক আছে বাজার?
মোর টাকার দরকার, এখন আমি বেশি।
ও, তার মানে আপনি খুশি হয়ে বিক্রি করছেন, তিপ্পান্ন হাজারই আপনি খুশি যে আমি ঠিক আছে দাম ধরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই যে গরুটা বিক্রি করা হয়েছে তিপ্পান্ন হাজার। যে চাচা বিক্রি করছেন গৃহস্থী গরু, ওনার টাকা দরকার তাই উনি বিক্রি করছে। এবং ওনার কাছে জিজ্ঞেস করছিলাম যে উনি বিক্রি করে খুশি কিনা, যে হ্যাঁ উনি খুশি বিক্রি করে, যেহেতু উনি টাকা দরকার সেই জন্য বিক্রি করছে। দাদা কি বুঝলেন?
বস বস বস।
হ্যাঁ, বয়স কি একটু কন না? খারাপ বয়স হয়েছে। ও আচ্ছা, খারাপ বয়স হয়েছে। আর দুধ দেড় কেজি পর্যন্ত হয়। সত্তর হাজার চাইছেন। আজকে হাটে কেমন বলতেছে দাম কাস্টমাররা?
পঁয়ষট্টি বছর
পঁয়ষট্টি বলছে। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
আর দুই হাজার
দুই হাজার তিন হাজার এরকম হলে। আচ্ছা দর্শক, এই যে পঁয়ষট্টি হাজার দাম বলছে, আর অল্প একটু বেশি হলে বিক্রি করবে। এই যে আপনাদের একটু বাচ্চা সহ গরুটা দেখাই দিলাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ।
জি
এই যে সাথে যে বাচ্চাটা, এটা কি বাচ্চা?
জি, এটা বকনা বাচ্চা,
বক বকনা। এটা বয়স কতদিন, কয় মাস?
এটা বয়স হয়তো দুই আড়াই মাস হয়েছে,
দুই আড়াই মাস। আর বাচ্চার মায়ের বয়স কয় দাঁত?
হয়তো ছয় দাঁত,
ছয় দাঁত। ওলানটা দেখাই দিও, কেমন দুধ হয়?
দুধ দেড় কেজি হয়।
দেড় কেজি পর্যন্ত হইতেছে। দাম কেমন চাইছেন আজকে হাটে?
আজকে দাম চাইছে আশি হাজার।
বাচ্চা সহ আশি হাজার দাম চাইছেন, তো কত বলতেছে কাস্টমাররা?
জি জি, বলতে হচ্ছে যে পঁয়ষট্টি আটষট্টি বলতেছে।
আটষট্টি, মানে সত্তরের কাছাকাছি।
হ্যাঁ, সত্তর বাহাত্তর বেচবো।
সত্তর বাহাত্তর হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে হাটে কাস্টমারের চাপ কেমন?
অনেক কম।
কম না? আচ্ছা, এমনিতে তো এই হাটে অনেক ভালো বেচা কিনে হয়,
হ্যাঁ, এখানে অনেক নামি দামি হাট, তো আজকে বেচা কিনা অনেক কম,
আজকে কম হইতেছে, এমনিতে সবসময় হয়, হয়তো আজকে কাস্টমার কম আসছে এই জন্য আর কি।
অনেক অনেক কম। হ্যাঁ
এই এক জোড়াই নিয়ে আসছেন?
হ্যাঁ, একটা নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
এই যে গাভীটার বয়স কয় দাঁত?
ভাই আট দাঁত,
মানে খারাপ বয়সে যেটা বলে, দাঁত ফালানো হয়ে গেছে।
খারাপ বয়স। জি।
আচ্ছা আচ্ছা। আর এর সাথে যে বাচ্চার, এটা কি বাচ্চা?
দামরা বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তো দাম কেমন চাইছেন আজকে হাটে?
ভাই কেন হয়েছে?
আপনি কিনছেন?
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা। তো কত কিনছেন?
আটাত্তর হাজার,
আটাত্তর হাজার কিনছেন। বলছে দুধ কতটুকু হবে বলছে?
দুই কেজি।
দুই কেজি। তো দর্শক, এই যে বাচ্চা সহ গাভীটা আপনারা দেখলেন, আটাত্তর হাজার টাকায় ভাইয়েরা কিনছে, তো দুই কেজি দুধ হবে এরকম বলছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দেখতে পাচ্ছি গাভী বিক্রিতে নিয়ে আসছেন।
জি।
আর সাথে যে বাচ্চা, এটা কি বাচ্চা? বকনা না ষাঁড়?
এটা এটা সার।
ষাঁড়। বয়স কয়দিন, কয় মাস?
বাচ্চার বাচ্চার বয়স কত?
হ্যাঁ,
আট দশ জিনিস,
আট দশ দিন। ও আচ্ছা আচ্ছা। আর এই যে বাচ্চার মায়ের বয়স কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন হয়?
দেড় কেজি হয়।
দেড় কেজি। আপনার গৃহস্থী গরু?
না, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন, দেড় কেজি পর্যন্ত হয়। তো আজকে দাম কেমন চাইছেন হাটে?
চাইছি সত্তর,
সত্তর। কেমন বলছে হাটে দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলে ফেলাইছে। তো কত হলে বিক্রি করবেন?
আর দুই হাজার হলে বিক্রি করুন।
আচ্ছা, তো যেহেতু সত্তর আপনি চাইছেন, পঁয়ষট্টি বলছে, তাহলে তো আপনার বিক্রি করা উচিত ছিল, কারণ এরকমই তো হয়, দুই চার পাঁচ হাজার টাকা বেশি চাই, পাঁচ হাজার টাকা কম হলে বিক্রি করেন।
না, সামান্য কিছুটা ফের ফের রাখছি।
আচ্ছা, মানে হচ্ছে সত্তর চাইছেন, দুই হাজার তিন হাজার কম হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি
আচ্ছা, তো হাটে আজকে বেচা কিনে কেমন দেখলেন?
না, বেচা কিনে নেই, কম।
আজকে একটু কম না? আচ্ছা, এমনিতে তো হাটে বেচা কিনে সবসময় বেশি হয়, আজকে হয়তো যে কোনো কারণে একটু কম হইতেছে।
ভালো হয়, ভালো হয়, আজকে কম হয়, কম হয়।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আপনাদের এই রঘুনাথপুর চেয়ারম্যানের হাট থেকে কিছু বাচ্চা সহ গাভীর দাম তো জানানোর চেষ্টা করলাম। এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত হয়। হাটটি বরিশাল বিভাগের বাকেরগঞ্জ উপজেলার রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাট। আমি বারবারই হাটের স্থানটি বলার কারণ হচ্ছে যে আপনারা যদি কেউ আসতে চান সেক্ষেত্রে যাতে সহজে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বারবারই বলে দিচ্ছি যে এটা বরিশাল বিভাগের বাকেরগঞ্জ উপজেলার রঘুনাথপুর চেয়ারম্যানের গরুর হাট। তো আমাদের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।